নমস্কার, আমি বিক্রম ধারা। আজকে Krishi Bharati র পক্ষ থেকে আপনাদের সামনে আবার চলে এসেছি। আমাদের একটি অতি পরিচিত প্রোডাক্ট আবার নতুনভাবে মার্কেটে এসছে, তো সেটা সম্পর্কেই কিছু কথা বলতে আজকে এসে গেছি আমি। চলুন দেখে নিই আমাদের সেই প্রোডাক্ট। আপনারা অলরেডি অনেকেই ব্যবহার করেছেন আমাদের এই প্রোডাক্টটা, একটু কাছে নিয়ে গিয়েই দেখাই। চিনতে পারছেন? গ্রোমিন রুটেক্স। তো এই গ্রোমিন রুটেক্স একটি হরমোন মিক্সচার এবং মাইক্রোনিউট্রিয়েন্টের মিক্সচার, যেটি আমরা ব্যবহার করি গাছের যে কাটিং করা হয় নার্সারিতে। এখন যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি নার্সারিতে, তো আমাদের এখানে যে গাছের কাটিংগুলো থেকে নতুন গাছ তৈরি করা হয়, তো সেক্ষেত্রে আমাদের এইটি একটি অপরিহার্য প্রোডাক্ট। কেন বলছি এমন? কারণ এইটি আমাদের যে এসেনশিয়াল হরমোনস, মানে ধরুন নতুন যে শিকড় বা নতুন রুট বেরোনোর জন্য যে এসেনশিয়াল হরমোনস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস লাগে, তার একটা মিক্সচারের মধ্যে করা আছে। তো এটা আমি আজকে দেখাবো আপনাদের যে আইডিয়ালি কিভাবে এটা ব্যবহার করা যায় বা কিভাবে আপনারা আপনাদের বাড়ির গাছগুলোতে নতুন ডালপালা দিয়ে নতুন গাছ আরও তৈরি করতে পারেন। তো সেই প্রসেসটা আমি আজকে দেখাবো, ঠিক আছে? এখানে এই যে জবা গাছের ডালটা কাটা হলো, ঠিক আছে, জবা গাছটা লম্বা হয়ে গেছিলো। তা আমি এখন দেখাবো যে এই জবা গাছের ডালটাকে ব্যবহার করে আমাদের এই যে রুটেক্স আছে, তো রুটেক্স দিয়ে আমরা কিভাবে আর একটা নতুন গাছ তৈরি করে নিতে পারি। এই যে তখন আপনারা দেখলেন এই গাছটার ডালটা তোলা হলো, তো এখানে পাতাগুলো একটু কাটিং করে দেওয়া হচ্ছে, গাছের শক্তি একটু কমিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমাদের রুটেক্স রাখা আছে, বালতিতে জল রাখা আছে, আর নতুন একটা গ্রো ব্যাগ আমরা রেডি করে নিয়েছি যাতে আমরা এই ডালটা বসাবো। তাহলে আমাদের রুটেক্সের কৌটোটা দেখে নিন, এখন নতুন প্যাক এসে গেছে আমাদের। এই যে ওখানে একটা চামচও দেওয়া আছে, একটু রুটেক্স তুলে নেওয়া হলো।
এই ভিজিয়ে নিয়ে, ডালটি ভিজিয়ে নিয়ে আমাদের রুটেক্সে একটু টাচ করে নেওয়া হলো, যাতে রুটেক্সটা একদম মেখে গিয়ে যায়, ওর গায়ে আটকে থাকে। ব্যাস, তারপরে জাস্ট মাটিতে বসিয়ে নর্মালি 10 to 15% minimum, maximum 30% মতো ময়েশ্চার মেনটেন করতে হবে। মিক্সচার বানিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি, মানে এটা লাগিয়ে দিয়েছি। তারপর গাছটা বসিয়ে দিলাম এবং তাতে জল দিয়ে দেওয়া হলো। রুটেক্সের মধ্যে আপনাদের আগেই বলেছি যেটা একটা হরমোনের মিক্সচার, তাহলে সেই হরমোন এই গাছের যে নতুন ইয়ে কাটা হলো, নতুন যে ডাল কাটা হলো, তার মধ্যে এমন কিছু সিগন্যালিং রিয়াকশনস করবে যার জন্য আমাদের গাছের থেকে আবার এই ডালগুলো থেকে আবার নতুন রুট তৈরি হবে, নতুন শিকড় তৈরি হবে এবং খুব সহজেই আপনারা দেখতে পাবেন আপনাদের বাড়িতে করলে 2 সপ্তাহের মধ্যে এর মধ্যে নতুন রুট তৈরি হয়ে যাবে এবং একটি পূর্ণাঙ্গ গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আশা করি আপনারা সবাই এই রুটেক্স ব্যবহার করে খুব ভালোই ফল পাবেন। এখন দেখে নেব যে আমাদের আরও কিছু এখানে তৈরি করা চারা আছে বাউগেনভিলিয়ার, তো সেইগুলোতেও কিভাবে কি পদ্ধতিতে আমাদের এই রুটেক্স ব্যবহার করে ডালগুলো বসানো হয়েছে নতুন গাছ তৈরি করার জন্য। আসুন দেখে নিই।
এই যে দেখছেন আমাদের বাউগেনভিলিয়ার বেশ মোটা মোটা ডাল। এই যে দেখছেন আমাদের বাউগেনভিলিয়ার ডালগুলো মোটা মোটা ডাল বেশ কেটে লাগানো আছে। এগুলোতেও সব রুটেক্স দেওয়া আছে নিচে এবং এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটু ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে যাতে এতে কোনো রকম ডিজিজ না লেগে যায়, ঠিক আছে। তো এইভাবে আপনারা একটু উডি যে প্লান্টগুলো আছে সেইগুলো প্রত্যেকটারই চারা বানাতে পারেন এই রুটেক্স ব্যবহার করে। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। আমরা আমাদের নার্সারিতে দেখালাম রুটেক্স কীভাবে ব্যবহার করতে হয়। তো আশা করি আপনারা আমাদের এই রুটেক্স ব্যবহার করে খুব ভালোই ফলাফল পাবেন এবং আপনাদের ফিডব্যাক জানাতে ভুলবেন না। নমস্কার, thank you.